আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা এই শাবান মাসের আজকে সোমবারে একটি ছোট্ট আমল করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদেরকে নেক সন্তান দানের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে পবিত্র শাবান মাসে আজ সোমবার দিনে বা রাতে আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল উপস্থাপন করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। তাই যদি সম্ভব হয় তাহলে রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। যদি রোজা নাও রাখতে পারেন তাহলে অবশ্যই এই শাবান মাসের ওসিলায় আল্লাহ তাআলার কাছে একটি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করবেন। শাবান হচ্ছে এমন এক মাস, এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন, অর্থাৎ অন্য কোনো মাসে এত বেশি তিনি রোজা রাখতেন না। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চেয়ে বেশি রোজা কোনো মাসে রাখতেন না। তিনি পুরো শাবান মাসই রোজা রাখতেন এবং বলতেন, তোমাদের মধ্যে যতটুকু সামর্থ্য আছে ততটুকু নফল ইবাদত করো, কারণ তোমরা আমল করতে করতে পরিশ্রান্ত হয়ে না পড়া পর্যন্ত আল্লাহ তাআলা নেকি দেওয়া বন্ধ করেন না। সুবহানাল্লাহ। তাই এই শাবান মাসে আমরা বেশি বেশি রোজা রেখে, আজ সোমবারের যদি রোজা নাও রাখি, সামনে সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে রাখলে অবশ্যই রোজা রেখে অন্তত আমলটি করার চেষ্টা করবেন। আর রোজা না রাখেও আপনারা আমলটি অবশ্যই অবশ্যই আজকে করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহ তাআলারই কাছে আমাদেরকে সন্তান চাইতে হবে। আল্লাহ তাআলা তাই কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন ও যাকে চান পুত্র সন্তান দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দেন, আবার কাউকে কোনোটিই দেন না, কাউকে বন্দা করে দেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছাই, নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে চাইতে হবে বেশি বেশি করে। সন্তান লাভের জন্য যুগে যুগে নবী ও রাসূলগণ দোয়া করেছেন তিনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা তাদের হেদায়েত দিয়েছেন, দোয়াসমূহ কবুল করেছেন। আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী বেশি বেশি দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও দোয়া কবুল করবেন, আমাদেরকেও মাফ করবেন ইনশাআল্লাহ, আমাদেরকেও নেক সন্তান দানের সুসংবাদ দান করবেন। তেমনই একটি দোয়া রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, যেটা নেক সন্তানের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখায় দিচ্ছি বাংলা আরবি উচ্চারণ সহকারে। আপনারা কম করে হলে এই ছোট্ট দোয়াটি অন্তত 100 বার পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে অন্তত কম করে হলে 100 বার পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক আমাকে এক সৎপুত্র দান করুন।
এই দোয়াটি পড়ার আগে যেটা বললাম, যদি সম্ভব হয় রোজা রেখে আপনারা আমলটি করবেন, আর রোজা না রাখলেও আপনারা কম করে আগে 100 বার আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে ইস্তেগফার পড়ে নেবেন। অর্থাৎ ইস্তেগফার 100 বার পড়বেন এবং দরুদ শরীফ 100 বার পাঠ করবেন। যে কোনো দরুদ পড়তে পারেন, চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়তে পারেন। আমরা ইস্তেগফার প্রতিদিন আমলটির মধ্যে রাখবো। এই ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক দিনই মা বোনকে সন্তান দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান করে দেবেন। এছাড়াও ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। অর্থাৎ ইস্তেগফারের মাধ্যমেও, নিয়মিত ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান ও প্রাচুর্য দিয়ে থাকেন। তাই আমরা প্রতিদিন কম করে হলেও অন্তত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার করে পাঠ করব। পরিশেষে আপনাদের কাছে একটি জিনিস নিয়ে অনুরোধ করব দিনী ভাই বোনেরা, আপনারা কোনো মানুষের কাছে সন্তান কামনা করতে যাবেন না, সন্তান লাভের জন্য অবৈধ অন ইসলামিক উপায় অবলম্বন করতে যাবেন না, কখনো এই কাজটা করবেন না। আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নিন, আমি চ্যানেলের নাম দেখাই দিচ্ছি, ইউটিউবে সার্চ করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হাজার হাজার দিনী মা বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান অলরেডি দান করেছেন। আপনারা মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করুন, রব্বুল আলামিন আপনার জন্য যখন কল্যাণকর হবে এই সন্তান, আপনার জন্য যখন মঙ্গলকর হবে, উত্তম হবে, ভালো হবে, প্রয়োজন হবে, যখন আপনার জন্য সবচেয়ে ভালো উত্তম হবে, আল্লাহ তাআলা তখন আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দেবেন। তবে দোয়া করা বন্ধ করা যাবে না, দোয়া করতেই থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতেই থাকতে হবে। যেভাবে আমাদের দিনী মা বোনেরা চেয়েছেন সেভাবে আপনারা চাইলে চ্যানেল থেকে পরীক্ষিত অর্থাৎ আলহামদুলিল্লাহ লেখা যে ভিডিওগুলো আছে, অর্থাৎ সন্তান লাভের সুসংবাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, কমেন্ট করে দোয়া চাইবেন, দোয়া করবেন। আমাদের ভিডিওর কমেন্ট সেকশন খোলা আছে। অনুরোধ করছি নিয়ত করে আমল করার জন্য। আপনি নিজে একা আমল করবেন না, আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটি করার কথা বলে দেবেন। এবং সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো অবশ্যই যেন আপনার মোবাইলে আপনি দেখতে পান, পেয়ে যান, মিস না করে ফেলেন। তার জন্য এই ভিডিওটির নিচে দেখুন ইংলিশে সাবস্ক্রাইব লেখা আছে, আমি দেখাই দিচ্ছি। এইরকম ইংলিশে লেখা সাদা কালোর মিশ্রণের লেখাটির উপরে একবার চাপ দিয়ে রেখে দিন, নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনার কাছে পৌঁছাতে থাকবে। আমরা দোয়া করি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যেন এই শাবান মাসের মধ্যে আপনাদেরকে এক নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দেন। আমাদের ভিডিওতে অন্যান্য মা ও বোনদের মতো আলহামদুলিল্লাহ লেখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।